ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী কোরআনে আছে, তিনি বলছেন রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন, আল্লাহ হাসরের ময়দানে আমারে বেইজ্জতি কইরেন। নূহ আলাইহিস সালামের মতো নবী 950 বছর যিনি মানুষকে আল্লাহর দিকে ডাকছেন, সেই তিনি পর্যন্ত বলছেন আল্লাহর কাছে রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমার মা বাপকে মাফ করে দেন, এবং আমার দলভুক্ত যত মোমেন মোমেনাত তাদেরকেও মাফ করে দেন। কিন্তু নিজের কথা আলাদা বলছে কিনা বলেন, কথা বলেন না, নিজের কথা বলছে কিনা? এই জন্য প্রিয় ভাই নওজোয়ান, তোমাদেরও অনেকের মধ্যে মানব সেবার, মানুষের কল্যাণ করার মানসিকতা আছে, মাশাআল্লাহ, এটা ভালো গুণ, কোনোভাবেই এটা দোষণীয় না। আমি বলি না মেল করেন, মিটিং করা, গরিব অসহায় দুঃখী মানুষের সেবা, মানবতার কল্যাণ নিঃসন্দেহে ভালো কাজ, উত্তম কাজ, মহৎ কাজ, কোরআন সুন্নাহ এটা উৎসাহিত করছে। কিন্তু নিজেকে ভুলে যাওয়া, ত্রাণ তো দিলা আজকে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত, তো জোহর আসর মাগরিব এসে পড়লে না, কথা বোঝেন না আপনি? রক্ত তো দিলা এই 3 মাসে 3 জনের, আল্লাহকে সেজদা দিলা না কেন? বোঝেন না? রক্তদান মহৎ কাজ করলেন, সেজদা দিলেন না যে, নামাজ পড়লেন না যে, নামাজ পড়লেন না কেন? এই জন্য নওজোয়ান ছেলেদেরকেও বলি ভাইয়া, এই মজলিসের মূল ফিকির হলো নিজের ফিকির। এক মজমায় এক বসায় মানুষ সব ঠিক করতে হবে, সব বলতে হবে, এটা জরুরি না, এটা কি না জরুরি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বয়ান করে দিলেই সারত, তাহলে আর 23 বছর দরকার ছিল না। এক বসায় একদিনে ওয়াজ শুরু করে 3 দিন টানা কইয়া যে আচ্ছা ঠিক আছে সব বলে দিলাম, এমনি এমনি চললো, এখন আমি যাই, এরকম। কোরআনুল কারীমের একটা শব্দ এটা মানাসিক, এই শব্দটা বহু বচন, এক বচন হলো মানসাক। তো কোরআনুল কারীমের মধ্যে এক বচন শব্দটাও ব্যবহার আছে, বহু বচনের শব্দটার ব্যবহারও আছে। কোরআনুল কারীমের সূরায়ে হজ,
বক্সে আওয়াজ হচ্ছে, একটু কষ্ট করে এদিকে আসলে আওয়াজটা হবে না।
সেটা ধরে, এটা ধরে না,
আওয়াজ।
আচ্ছা থাক থাক, বেশি লাগলে সদর। তো বহু বচনের শব্দটা নিচে নেমে গেছে ইব্রাহিম, একটু উড়ানো যায়নি দেখেন, দূরে চলে। আচ্ছা ঠিক আছে, খালাস। তো দুইটা শব্দ, একটা হলো মানসাক আর একটা হলো মানাসিক। মানসাক হলো এক বচন, মানাসিক হলো বহু বচন। তো দুইটাই শব্দই কোরআন শরীফে আছে, মানে এক বচনটাও আছে বহু বচনটাও আছে। সূরায়ে হজ একটা সূরা আছে কোরআন শরীফে, এই সূরার মধ্যে আছে লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি আল্লাহ প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক জাতির জন্যই মানসাক নির্ধারণ করেছি। কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার মধ্যে আরেক জায়গায় আছে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর কাবা ওনার সন্তান ইসমাইলকে নিয়ে পুনরায় নির্মাণ করছেন। তো নির্মাণ করার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করছিলেন, কিছু দোয়া করছিলেন আর কি। এই দোয়া অনেকগুলো দোয়া করছেন উনি, তার মধ্যে একটা দোয়া এটা করছেন, ওয়া আরিনা মানাসিকানা, হে আল্লাহ আপনি আমাদেরকে, আমাদের জন্য যতগুলো মানাসিক সেগুলো আপনি শিখাইয়া দেন, দেখাইয়া দেন। আর এইখানেও দেখলেন এই আয়াতের মধ্যে আছে ফাইজা কাদাইতুম মানাসিকাকুম, যখন তোমাদের মানাসিক শেষ হয়, আল্লাহ বলতেছে সমাপ্ত হয়। কোরআন শরীফে এর কাছাকাছি আরেকটা শব্দ আছে নুসুক। ভাইয়া তোমরা যারা এই মোবাইল হাতে, ওরা কিচ্ছুই বুঝতা না। আমি বললাম এই ফালতু এই কাজটা করেই সময়টা শেষ হয়। এজন্য দয়া করে যাদের হাতে মোবাইল তারা মোবাইল নামায় ফেলে। এই বেটা, এই প্লাস্টিক কথা বলে হের আর আলগি দেয় এটা। এজন্য কেউ হাতে মোবাইল ধরে রেকর্ড করবেন একদম নিষেধ করলাম। পছন্দ না হলে চলে যান, না হলে আমি উঠাই দেবো এখন।
হাতে মোবাইল ধরলে দিল জমে না, মানে কথা দিলে ঝোঁকে না। প্রতি মিনিট সেকেন্ড সেকেন্ড এটা মনে আসে সে মোবাইলে উঠতেছে কিনা, একটু পর পরে নজরটা ওইটার দিকে যায়, ফলে জেহানটা পুরা থাকে মোবাইল কেন্দ্রিক, নিজের দিলে আর কথা জমে না। এই জন্য একটা সারাদিন সবাই রেকর্ড করতে হবে, এটা কোনো জরুরি না ভাই। নিজের জন্যও তো শোনা দরকার, নিজের ভালো, নিজের কল্যাণ, এটাও তো ভাবা দরকার, এটাও তো ফিকির করা দরকার। শুধুই কেবল অন্যের চিন্তা, এটা খুব বুদ্ধিমানের কাজ না, নিজেকে বাদ দিয়ে। এটা কখনোই শুধু সারাক্ষণই আমি শুধু অন্যের ভাবনাই ভাবলাম, নিজের জন্য কিছুই ভাবলাম না, এটা উচিত না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো, নিজেকে সাজিয়ে তোলো, গড়ে তোলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারগণ, তোমরা নিজেকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে এবং অতঃপর পরিবারের সদস্যদেরকে বাঁচাও জাহান্নামের আগুন। তাহলে নিজেকে বাঁচাও, এটা আলাদাভাবে বলছি। তার মানে কখনো এমন হালাত হইতে পারে যে তোমার হাজারো চেষ্টার পরেও পরিবারের কেউ তোমার নিয়ন্ত্রণে নাই, অথবা সমাজের কেউ তোমার পক্ষে নাই, তবুও নিজেকে একা হলেও জাহান্নামের আযাব থেকে বাঁচাও। এখন আর আমার সাথে কেউ নাই, কিন্তু এরপরেও আমি একা হলেও আল্লাহর দ্বীনের উপরে টিকে থাকতে হবে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী, এই উনি এটা নবীজিকে একদিন জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি চলার পথে জীবনে কোনোদিন এমন হয় যে কারোর সাথেই মিশতে পারলাম না, কারোর সাথেই বনল না, দিন মানতে গিয়ে, ইসলাম মানতে গিয়ে কারোর সাথেই কুলাইতে পারলাম না, তখন আমি কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ফাতাজিলিল ফিরাকা কুল্লাহা, সব দল ছেড়ে দিবা, আর তুমি একা গাছের গোড়ালি শিকড়, আসলে শাজারাতিন, গাছের শিকড় গোড়ালি আঁকড়াইয়া ধরে হলেও একাই আল্লাহ দ্বীনের উপরে মজবুত থাকে, একাই।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাহাবী ছিলেন, বিখ্যাত সাহাবী। ওনার একটা মত ছিল, এই একটা মত কোনো সাহাবী মেনে নেয় নাই, কেউ না, একবারে ওনার পক্ষে কোনো সাহাবী ছিল না ওনার এই মতের কারণে। মানে ওনার একটা মত ছিল প্রয়োজনের অতিরিক্ত, আজকের একদিনের প্রয়োজনের অতিরিক্ত 1 টাকা জমা করে রাখা এটাই হারাম, ওইটাই জাহান্নাম। উনি এত কঠিন ছিলেন এই সাহাবী। শেষ পর্যন্ত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন ওই যে আর ছোট বাচ্চা পাওয়া যায় না ভিডিও করার জন্য, এই অপদার্থ, সবচেয়ে বড় জালেম, ওই জালেম যে জালেম তার হাতে মোবাইলটা দিছে, ওই সবচেয়ে বড় জালেম। যদি বাপ হয় তো ওই বাপও জালেম, যদি ভাই হয় সেও জালেম, যে তার অবুঝ সন্তানকে মোবাইল হাতে দিয়ে ধ্বংস করে দিল। এর চাইতে বড় নাফরমান জালেম সন্তানের জন্য এর চাইতে বড় দুশ্মন আর কেউ হইতে পারে না। কোন সন্তানের সবচেয়ে বড় দুশ্মন যে আপনজন হয়েও সন্তানের এত বড় ক্ষতি করে দিল। পোলা কান্দে, এর লেগে মোবাইল কানলে কি হইছে? কানলে মানুষ মরে যায়নি? আপনি শুনছেননি কোনোদিন কোনো বাচ্চা কানলে মরে গেছে? কানলে কি সে কতক্ষণ ব্যয় ব্যয় করে থেমে যায় বাবা, শুধু কান্দ, ভাত খাইতে চায় না, তো ভাত নাইলে দুই লোকমা কম খাবে, কি হইছে? কি হইছে, অসুবিধা কি? আপনি যেই কোনো ডাক্তারকে দেখান, ডাক্তাররা বলে যে ভাত অনেক খাওয়া, স্বাস্থ্যবান হওয়া এটা জরুরি না, সে সুস্থ আছে, এবারে হ্যাংলা হোক, এত কোনো সমস্যা নেই, হে হ্যাংলা পাতলাই হোক, এটাকে একটা মোড়া তাজা হয়ে যেতে বা হাতির মতো, এটা এত জরুরি কিনা? আপনি জিজ্ঞাসা করেন ডাক্তারদেরকে, শিশু ডাক্তারদেরকে। তাইলে এই জন্য বললাম আফসুসের বিষয়, এটা আফসুসের বিষয়। তো বলতেছিলাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ ওনার মতের পক্ষে নাই। শেষ পর্যন্ত উনি মদিনা থেকে শত শত মাইল দূরে বিচ্ছিন্ন একাকী একদম নিঝুম একটি জায়গা একাকী চলে গেছে এবং মৃত্যু পর্যন্ত সেখানে একাই তিনি ছিলেন, আর কেউ ছিল না, ওনার পরিবার বিবি বাচ্চা ছাড়া আর কেউ ছিল না ওনার সাথে, একজন। রাবাজা নামক একটি জায়গা।
আমাদের কুমিল্লার একজন বড় আলেম আছে, হযরত মাওলানা মুফতি আমজাদ হোসাইন, মুরাদনগর বড় মাদ্রাসার মুহতামিম সাহেব। উনি এবছর হজ্জের সফরে ওইখানে গেছে। আমার খুব ঘনিষ্ঠ মানুষ, তো আমারে বলল যে মৌলানা এই সময় আইসা গেছি যে বা গাড়িতে প্রাইভেট কারে যাওয়ার পরে পাহাড়ি অন্য এক ধরনের গাধা দিয়ে আরো কম পক্ষে 100-150 কিলো ভিতরে যাইতে হয়েছে, যেখানে কোনোভাবেই কোনো সিস্টেম, গাড়ি দিয়ে যাওয়ার সিস্টেম নাই ওনার কবরের কাছে। এইবার এইবার বুঝেন নাই কথাটা, মানে এখনো আইসা কি নাই, কোনো রাস্তা।
রাস্তা নাই।
তো 1450 বছর আগে কি ছিল, 1200-1300 বছর আগে কি ছিল? তবুও তিনি একা চলে গেছে। এজন্য বললাম আর কি, নিজের ফিকির করা, নিজের ফিকির করা, নিজেকে ভুলে না যাওয়া। এই পরিমাণ জনসেবা করলাম, জনসেবা করতে করতে জোহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, ওটা জনসেবা করে। উনি মেল দরবার করতে আছে, 3টার সময় বইছে, রাত 10টা পর্যন্ত। তার আর এই সুপারি গাছটা ঠিক করছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে সুপারি গাছ কাটতে নিব, রাস্তা হইব এন দিয়া। এই আর মাশাআল্লাহ বিশাল বড় কাজ হয়েছে। কিন্তু আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, আসার নামাজও পড়ে না, উনি সুপারি গাছ ঠিক করে। অনেক বড় সমাজ দরদি, মানব দরদি, কিন্তু নিজেকে ভুলে গেছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম শত শতবার আমারে বলছে, বহুবার, মৌলানা কোনো মাহফিলে যাইতে গিয়েও জামাত যেন না ছোটে, ওয়াজে যাইতে গিয়েও কি ছুটবে না, যেন জামাত না ছুটে। ও মাহফিল কিচ্ছুই তো না, 20 মিনিট দেরি হইব, হ্যাঁ তারা কাবজাব করুক, হুজুর লোক যাইতেছে যাই গিয়া, যে যাইবে যাইবে, বাকি যেগুন থাকবে ওরা শুনবে, ওনারা আরেকদিন এসে শুনবো। কথা বোঝেন নাই আপনি? গেছে গাড়ি, নাহলে 50 জন লোক চলে গেছে তো কি হয়েছে, 100 জন লোক চলে গেছে তো কি হয়েছে? এই হজ্জের সফরে আপনার, আমি তো আসছি মাত্র 2 দিন হয়েছে, মঙ্গলবার দিন সকালবেলা আসছি হজ থেকে। হজের এই সফরে এই মনে করেন আপনার একসাথে রুমমেট, উনি আবার কইতেছে আমারে যে ভাই একটা কম্বল কিনুন, আমনে না গেলে হইতো না, এটা একটা কম্বল। এই একটা কম্বল কিনতে গিয়া এই লোকের লগে এই লোকটা মনে করেন মসজিদে হারামে জোহরও পড়ে নাই, আসরও।
দুই ওয়াক্ত নামাজ ছেড়ে দিছে, এটার লেগে একটা কি কিনা দিছে, কম কালার মিলাইছে, ওজন মিলাইছে, কেজি মিলাইছে, আর একটু ডিপ আসেনি, আর একটু লাইট আসেনি, বাইক দেখাইছে বেডিরে ভিডিও কলে, সাহসে কেরম লাগে তোমার, তিনটা কালার ফাটাইছি, ভিডিও কয় একটু তিনটা না আরো আসেনি সান, আরো দুইটা দোয়ান, বাহ খামখেয়ালি। অথচ নামাজ ছুটে গেছে মসজিদে হারাম, জোহরের নামাজ, আসরের নামাজ, একটা সেজদা 1 লক্ষ, একটা রুকু 1 লক্ষ। কয় টাকার কম্বল কিনলা, কয় টাকার নেকি হারাইলা। খুব কঠিন হজ্জের এই সফরে আল্লাহর বান্দাদেরকে বুঝানো খুব কঠিন, খুব কঠিন। খুব খুশি মোয়াল্লেম, আল্লাহর রহমতে হুজুর আল্লাহ আমাকে এমন মোয়াল্লেম ফান্ডা উদ্দাইন না খাওয়া, আল্লাহ রোমের তে বাইরন লাগে না, নিচে মসজিদ রোমের তলে, কত বড় নিয়ামত। মসজিদে হারামে এক ওয়াক্ত নামাজ পড়ন লাগে না, আল্লাহ পাক এত বড় মোয়াল্লেম ওনারে দিছে, খুশি উনি, ফান্ডা পর্যন্ত আইন না, জর্দা লাগছে হুজুর, জর্দা হুদ্দা আইনা দিছে, আর কি করতো মোয়াল্লেম না, আর কি করতো, জান দিয়া লাইতো। কিন্তু আমনেরে যে এমন জায়গাত নিয়ে রাখছে যেখানে আর মসজিদে হারামের নামাজের জামাত জোটে নাই কপালে, এইটা ওনার কোনো বিষয় না, ওনার যে সুয়ারি আইনা দিছে এটা উনি খুশি, জর্দা আইনা দিছে এটাও খুশি।
তশকিল করে
বুঝছেন নি আপনি হিসাবটা? শয়তান রে পাথর মারার টাইম হয় 12টা বাজে, পাথর মারা এলেছে 9টা বাজে, নিরিবিলি। দেখছেন, এগুলো সবাই বোঝে না। এখন আইসেন যে কোনো আসেনি কোনো ঝামেলা, কি সুন্দরে পাথর মাইরা গেলাম, আরে কি সুন্দরে তো পাথর মারছেন, টাইমে তো হয়েছে না এখনো। খামখেয়ালি, খামখেয়ালি। এই জন্য দোস্ত আজকে সময় কম, আমি এটা বুঝাইতে চাই যে ইসলাহি মজলিস, এই ছোট মজলিস খুব উপকারী। নিজের সংশোধন, নিজের ফিকির, নিজের ঈমান, নিজের আমল, নিজের আখেরাত, নিজের কবর, নিজের যা পরকাল একান্তভাবে ভাবা, এটা আমাদের জন্য জিম্মাদার। 1.25 লক্ষ আম্বিয়া, নবী রসুল, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবী উম্মতের জন্য দিবানিশি কানছে, ফিকির করছে, দাওয়াত দিছে, চেষ্টা মেহনত করছে। কিন্তু এরপরেও আল্লাহর কসম একজন নবীও নিজেকে আলাদাভাবে নিজের কথা বলেন নাই, নিজের জন্য আলাদাভাবে ফিকির করছে, নিজের কথা মনে রাখছে আলাদা। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর উম্মতের জন্য কাঁদছেন, সেই তিনিও আলাদাভাবে প্রত্যেক নামাজের ওয়াক্তে বলতেন, নামাজ শেষ করে 5 ওয়াক্ত নামাজে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ আমার হিসাব হাসরের ময়দানে সহজ করে দিন। নিজের কথা ভাবছে, নিজেরে কি করেন নাই বলেন, নিজেরে বাদ দেন।